হাতে মাত্র 1 মিনিট সময় থাকলে ঝটপট অনেকগুলো সিঙ্গারা বানানো যায়। আজকে সেই গোপন টিপসটা আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. খুব সহজে তৈরি করে দেখাবো 1 মিনিটের মধ্যে অনেকগুলো সিঙ্গারা, যা আপনারা বাসায় বানিয়ে বিকালের নাস্তা বা সকালের নাস্তায় সকালকে ঝটপট বানিয়ে দিতে পারবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা। তো প্রথমে আলু সিঙ্গারার জন্য পুরটা বানিয়ে নেব। এই জন্য তেজপাতা দিয়ে দিচ্ছি, 2টা শুকনো মরিচ, 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে, আর তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, এক হাফ চা চামচ করে আদা রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজার পর এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা কেটে নেওয়া আলু। আলুগুলো আমি কিউব করে সাইজ করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে এবার কিছুক্ষণ এটাকে ভেজে নেব বা কষিয়ে নেব। যেহেতু তেলে একটু কষালে তাহলে মশলাগুলো ভালোভাবে অ্যাডজাস্ট হবে। পরবর্তীতে আমরা পানি অ্যাড করব। তারপর কিছুক্ষণ ভাজার পর এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। 1 কাপ পানি দিয়ে উল্টে পাল্টিয়ে বলক উঠে আসার পর ঢেকে দিয়ে মিডিয়াম লোতে এটাকে রান্না করে নেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। এদিকে ডোটা তৈরি করবো, এই জন্য লাগবে আমাদের ময়দা। 1 কাপ ময়দা নিয়েছি, সাথে 1/4 চা চামচ কালো জিরা দিয়েছি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, তারপর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো সাদা সয়াবিন তেল। দিয়ে ভালো করে ঘষে ঘষে মেখে নিচ্ছি খাস্তা হওয়ার জন্য, ভালো করে মথে। তারপর দিয়ে দিচ্ছি এখানে নর্মাল টেম্পারেচার পানি। পানিটা দিয়ে নর্মাল একটা ডো তৈরি করে নেব। ডোটা একবারে হার্ড হবে না, আর আবার একবারে সফট হবে না, যেহেতু রেস্টে দিব এটা অনেকটা সফট হয়ে আসবে। তো আমার ডোটা মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিক দিয়ে পুরটার কী অবস্থা দেখি। তো পুরটা আমার পানিগুলো শুকিয়ে গেছে। এবার একটু হালকা ভেঙে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এগুলো দিয়ে উল্টে পাল্টে ডোটা নামিয়ে এবার ঠান্ডা করে নেব, যাতে এটা ঠান্ডা হয়ে যায় পরবর্তী পুর ব্যবহার করার জন্য। তো এই ফাঁকে আমাদের ডোটা সেট হয়ে গেছে। এবার ডোটা থেকে আমি ভালো করে মথে নিচ্ছি। মথে নিয়ে ডোটা থেকে কিছুটা অংশ নিয়ে লেচি কেটে নিচ্ছি। যেহেতু আপনাদের মাঝে আমি একটা গোপন টিপস শেয়ার করব বলছিলাম, এই জন্য একটা রুটিতে অনেকগুলা সিঙ্গারা একসাথে হয়ে যাবে। তো আমি বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা
একেবারে পাতলা হবে না, আবার একবারে মোটা হবে না, মাঝারি ধরনের হবে। তো আমি একসাথে অনেকগুলো সিঙ্গারা কীভাবে বানাবেন ঝটপট, তার জন্য রুটিটা অ্যাঙ্গেল শেপে কেটে নিচ্ছি। দেখুন একসাথে কয়টা আমার সিঙ্গারা হবে, 6টা সিঙ্গারা একসাথে হয়ে যাবে। তো আমি ওই শেপে কেটেছি। আর এখান থেকে আগে থেকে যে পুরটা রেডি করেছিলাম এটা অনেকটা ঠান্ডা হয়ে আসছে। এবার এখান থেকে আমি 1 চা চামচ করে পুর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি করে দিতে পারবেন, তবে আমরা সিল করার সময় যাতে পুরটা বেরিয়ে না আসে এই জন্য ওইভাবে দিতে হবে। তো আমি সহজ টেকনিকটা দেখিয়ে দিচ্ছি কীভাবে একটা আমি সিঙ্গারা ফোল্ড করে দেখাচ্ছি। খুবই সহজ, আপনারা বাসায় সিল করে নিতে পারবেন। যদি সিলটা ভালো করে না হয় তাহলে একটু পানি লাগিয়ে দিবেন। আমি পানি লাগাইনি, কারণ আমি রুটিটা বানানোর সময় এক্সট্রা কোনো ময়দা ব্যবহার করিনি। তো এইভাবে চেপে চেপে আমি সবগুলো সিঙ্গারা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপগুলো দিয়ে দিতে পারেন। এটা হচ্ছে আসলি সিঙ্গারা, যেটা দোকানে বানানো হয় ওই রকম। তো এটা তো সবাই পারেন। তো নতুনভাবে আমি সহজভাবে এই টেকনিকটা ফলো করেছি। তো আমি এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এটা ফ্রোজেনও করতে পারবেন ঝটপট বানিয়ে। তো এবার আমার বানানো যখন শেষ, আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুটা কুসুম গরম হয়ে আসার পর এবার সিঙ্গারাগুলো ছেড়ে দিয়েছি। দেখুন দেওয়ার সাথে সাথে বুদবুদ উঠছে। তারপরে লোতে রেখে এটাকে আমি এবার ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে, তাহলে উপরের যে কালার বা শেপটা দোনোটাই ভালো আসবে। মুচমুচে খাস্তা, আর অনেকক্ষণ ধরে এটা মুচমুচে থাকবে, তো খেতেও ভালো লাগবে। এই জন্য আমি প্রায় 8 থেকে 9 মিনিটের মতো এটাকে ভাজার পর এটা কিছুটা গোল্ডেন হয়ে আসছে। আপনারা চাইলে আর একটু গোল্ডেন করে নিতে পারবেন, আর ভাজার পর নামালে এটা আর একটু গোল্ডেন হবে। তো আমি প্রথম বেজটা ভেজে তুলে নিয়েছি, এবার দ্বিতীয় বেজটা ভেজে তুলে নেব। তো এইভাবে করে সবগুলো সিঙ্গারা আমি ভেজে নিয়েছি। যেহেতু আমার বাচ্চারা অনেক পছন্দ করে তাই ওরা অনেকটাই খেয়ে ফেলছে, আর অল্প কিছুটা রয়েছে আমি ভিডিও লাস্টে ফিনিশিং দেওয়ার জন্য। এতটাই মজা হয়েছে, আপনারা বাসায় ট্রাই করতে পারবেন। খুবই সহজ রেসিপি। 1 কাপ ময়দা আর 1 কাপ আলু দিয়ে ঝটপট বাসায় বানিয়ে নেবেন। একটা সিঙ্গারা ভেঙে দেখাবো আপনাদের কেমন হয়েছে দেখতে। আর এই টেকনিকটা ফলো করলে একসাথে অনেকগুলো বানাতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।